ও মাই প্রিন্স, আমার রাজা বেটা এখনো ঘুমাচ্ছে? মনে হয় কাল অনেক রাত পর্যন্ত কম্পিউটারে কাজ করেছে। এই এদের বসটা হয়েছে সেই রকম, অফিসে তো খাটায়, আবার ঘরে এসেও শান্তি দেয় না। আহারে, আমার বাচ্চাটা একটু তাড়াতাড়ি ঘুমাতে পারে না রে। ওহ, অনেক জোরে কথা বলে ফেলছি। থাক থাক বাবা, আর একটু ঘুমা বাবা, আমি ঠিক টাইমে তোকে ডেকে দেবো। এত বেলা হয়ে গেল, কই এখনো তো উঠলো না ছেলেটা। যাই গিয়ে দেখি, লাভ সাহেবের বেটাকে ডাকি। এই যে বড়লোক বাপের বেটা, এত বেলা অবধি পড়ে পড়ে ঘুমাচ্ছিস? হ্যাঁ, বাপের হোটেলে খাবি আর পড়ে পড়ে ঘুমাবি? তখন পই পই করে বলেছিলাম একটু বেশি ক্লাস অবধি পড়, তাহলে যদি একটা চাকরি টাকরি পাস। তা না, আমার কথা তো শুনলি না, মুখের উপরে বলে দিলি এর বেশি পড়াশোনা আমার দ্বারা আর হবে না। তো বলি, পড়াশোনার পাঠ যখন অনেকদিন আগেই গুটিয়ে ফেলেছো, তো এখন লোকের খেতে খেতে গিয়ে দেখো কোনো জন্মজুরির কাজ জোটে কিনা। এই শোন, তোর লজ্জা করে না এত বেলা অবধি ঘুমাতে? তারপর তো আছেই, কয়েকদিন পরে বিয়ে করবি, বউকে এনে আমাদের ঘাড়ে ফেলবি, বছর না ঘুরতে ঘুরতে বাচ্চা কাচ্চা হয়ে যাবে, নাও তখন আমাদের সবার পেট চালাতে হবে। বলি যা, এখন থেকে কিছু রোজগার করে টাকা পয়সা জমা কর, যা যা ওট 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 যা। বাবা তো সেই কোন ভোরে জন্মজুরির কাজে বেরিয়ে গেছে, তুইও না হয় বাবার খোঁজ নিয়ে বাবার কাছে গিয়ে বাবার সাথে কাজ করগে, যা যা।
মা, আমি স্নান টান করে রেডি, আমার ব্রেকফাস্টটা দাও, আমি তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যাই।
হ্যাঁ বাবা, জল খাবার একদম আমি রেডি করে রেখেছি, এই যে ঠান্ডা করতে দিয়েছি, একদম গরম গরম পরোটা তো খেতে পারবে না, তাই একটু ঠান্ডা হলে আমি নিয়ে যাচ্ছি। তুমি ডাইনিং টেবিলে বসো ও, তোমার তো আবার দেরি হয়ে যাবে তাই না?
তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, তুমি ততক্ষণে জুতোটা পরো, আমি তোমাকে খাইয়ে দেবো, কেমন?
ওকে, ঠিক আছে মম। ও মা, কাজে তো যাবো, কিছু খেতে দাও।
হ্যাঁ খেতে দাও, বলি রোজগারটা আগে কর, তারপর তো টাইমে টাইমে খেতে পাবি। কেন আমি পান্তা ভাত কাঁচা লঙ্কা পেঁয়াজ ঢুকিয়ে রেডি করে রেখেছি, যা ওটা নিয়ে চলে যা, দুপুরে ওটাই খেয়ে নিবি।
মা
আর ঘরে দেখি কতটা কি চাল আছে, সেটাই দিয়ে ভাতে ভাত করে রাখবো।
রোজ পান্তা।
বিকালে ফিরে এসে একটু রেস্ট নিয়ে একটু সন্ধে হলে খেয়ে ঘুমিয়ে পড়বি কোন। এখন যা, পান্তার ক্যানটা নিয়ে যা তো দেখি।
কিন্তু মা, এখন কিছু খাবো না।
তোর বাবাও খালি পেটে গেছে, তোর মতো পান্তা নিয়ে গেছে। আর তুই কত বড় লোকের বেটা যে সকালবেলা তোর জন্য আমি খাবার বানাবো। যা যা এখন যা তো দেখি, দেরি হয়ে গেলে ওই জন্মজুরির কাজটাও তোর কপালে জুটবে না। ওদেরও তো একটা টাইমের ব্যাপার আছে নাকি? যা যা তাড়াতাড়ি যা।
বাবা তুমি এসে গেছো? এত দেরি হলো?
হ্যাঁ মা, অফিসে একটু বেশি চাপ ছিল।
আহারে, আয় বস। তোদের বসটা না ভীষণ খাটায়। শোন, একদিন আমাকে নিয়ে যাবি তো, আচ্ছা করে ঝেড়ে দেবো। এত কম বয়সী ছেলেদের এইরকম ভাবে কেউ খাটায়? আচ্ছা যাও, তুমি গিয়ে হাত পা ধুয়ে আসো, আমি তোমার জন্য চা বানিয়ে আনছি। গরম চাটা খেয়ে একদম ফ্রেশ হয়ে যাবে, তারপর আমার কোলে একটু মাথা রেখে রেস্ট নেবে। আমি তোমার মাথায় হাত বুলিয়ে দেবো, কেমন? আর শোনো, তোমার অফিসের জামা কাপড়গুলো সব খুলে এদিকে রেখে দাও, আমি কাল সব কেচে দেবো, ঠিক আছে?
ঠিক আছে মা।
এই যে এর মধ্যে তোর কাজ শেষ হয়ে গেল, এত তাড়াতাড়ি ঢং ঢং করে চলে এলি।
মা সারা বেলা তো কাজ করলাম, আর জন্মজুরি এই বেলা পর্যন্তই হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও মা, বলছি যে আমার হাফ প্যান্টটা ওই ক্ষেতের মাটি লেগে গিয়ে না একটু টুকরা হয়ে গেছে, একটু কেচে দেবে?
কি বলি, সার্ফ কিনতে পয়সা লাগে না? আর এত বড় গতর আছে, নিজে করে নিতে পারিস না? যা পুকুরে গিয়ে একটা ডুব দিয়ে আয়, আর প্যান্টটাকে ভালো করে ধুয়ে নিয়ে চলে আয়, যা।
ছলো ছলো নয়নে।
মা দাঁড়াও দাঁড়াও, আমি আসছি, জলের বালতিগুলো আমি এনে দিচ্ছি।
না বাবা, তোকে করতে হবে না, একটা দিন তো ছুটি পাস, আর সেটাতে আবার তোকে দিয়ে কাজ করাবো? না না বাবা, তুই যা। আর বিয়ের পর তো অনেক বোঝাই তোকে উঠাতে হবে, তা যা বাবা, এখন একটু রিল্যাক্স করে নে, যা।
আচ্ছা ঠিক আছে, তুমি যেরকম বলবে।
এই যে লাট সাহেবের বেটা,
মা,
দেখতে পাচ্ছিস না মা এত কষ্ট করছে? কোথায় মাকে এসে একটু সাহায্য করবি তা না, বসে বসে ফোন ঘাঁটছিস। এই ফোনের পেছনে কত টাকাই না নষ্ট করিস। এই ফোন টোন না ঘেটে বাবা জালটা নিয়ে তো বসতে পারিস, জালটার যেটুকু বোনা বাকি আছে সেটুকু বুনে তো শেষ করতে পারিস। এখন আয় এসে বলছিটা নিয়ে যা। তোর বয়সে যদি একটা মেয়ে থাকতো আমার কতই না হাতে হাতে কাজ করে দিত। এখন হাঁ করে দাঁড়িয়ে দেখছিস কি? আয় নিয়ে যা।
ও মা, এটা নাও, এটা তোমার জন্য এনেছি,
বাবা এটা আবার কি?
শাড়ি আছে।
এটার আবার কি দরকার ছিল? আচ্ছা ঠিক আছে, তুমি যখন দিয়েছো আমি তোমার জন্মদিনে এটা পরবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মা।
ও মা, এই দেখো তোমার জন্য কি এনেছি।
কি এনেছিস দেখি দেখি। উমা, শাড়ি! নিশ্চয়ই অনেক টাকা খরচা করেছিস। তোর কি দরকার ছিল এত টাকা খরচা করার?
না মানে তোমার শাড়িটা ছিঁড়ে গেছে তো, তাই ভাবলাম তোমার জন্য একটা নতুন শাড়ি নিয়ে যাই, তুমি দেখে খুশি হবে।
খুশি? ঘরে খাবার মতো চাল নেই আর আমি নতুন শাড়ি পরে কি করব? এই শোন, এক্ষুনি যা, এই শাড়িটা এক্ষুনি গিয়ে ফেরত দিয়ে আয়। এত টাকা নষ্ট করে শাড়ি এনেছিস, তার বদলে সংসারে চাল ডাল কিছু সবজি আনতিস, তাতে আমি খুশি হতাম। যা যা, এক্ষুনি গিয়ে ফেরত দিয়ে আয়, যা তাড়াতাড়ি যা, দোকান আবার বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ যাচ্ছি। বেকার জীবনে কোনো কিছুতে শান্তি নেই। হ্যাঁ।